তো বন্ধুরা, কি হয়েছে, আমি এখন যাচ্ছি সিটিতে, মানে আমাকে যেতে হচ্ছে ডক্টরের কাছে, কারণ গতকাল রাতে আমার ছেলে হাত কেটে ফেলেছে। তো এটাও শেয়ার করার কথা নয়, ওই দেখো হাত দেখাচ্ছে তোমাদেরকে। তো তেমন কাটেনি, অল্পই কেটেছে। তো ডক্টরকে আমি ফোন করেছিলাম, বলছে, ডক্টর বলেছিলেন যে এটা কিছু হবে না, না দেখালেও চলবে, কিন্তু মন মানছে না, নিয়ে যাচ্ছি। তো আমি, কি হয়েছে, কি বলবে বলো? তো অনেকে ভাববে এটাও কি শেয়ার করার কথা? এটা তো শেয়ার করার কথা নয়, শুধু আমি কেন যাচ্ছি এটি বলতে। তারপর আমরা মা ছেলে একটা টমটম পেয়েছি, তো এটাতে উঠে পড়লাম। তো এটা আমাদের এরিয়া, আমাদের এরিয়াটা কীরকম দেখো, দেখে বলো তো কেমন লাগছে। যাওয়ার পথে একটা কালী মায়ের মন্দিরও আছে। আর এই এরিয়াটা আমাদের থেকে কিছুটা দূরে আছে, এটাকে রেলগেট বলে। এই এরিয়াটাও খুব সুন্দর। একটা ব্যাপার আমার খুব ভালো লাগে যে হোজাইয়ের যেখানেই যাও মন্দির দেখতে পাবে, রাস্তায় অনেক মন্দির থাকে, তাও অনেক সুন্দর সুন্দর। তারপর ছেলেকে ডক্টর দেখিয়ে আমরা চলে গেছি সোজা রেস্টুরেন্টে। সেখানে গিয়ে মা ছেলে মিলে খেয়েছি। যে ডক্টর দেখিয়েছি সেটা আমি ভিডিও করিনি। তো আসার পথে ও কুলে উঠছে না, ও হেঁটে যাবে বায়না করছে। অন্যদিন বর আমার জন্য মিষ্টি আনে, তো আজকে আমার সামর্থ্য অনুযায়ী আমি বরের জন্যে মিষ্টি এনেছি। তো এটাই ওকে দেব, ও এসছে বাড়িতে, দেখি কি বলে, খুশি হয় কি না।